প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আলু, বেগুন আর সজনে ডাঁটা কেটে রেখেছি। এগুলো দিয়ে হবে আমাদের আজকে বাটা মাছের ঝোল। বাটা মাছ এনেছে, বাটা মাছের ঝোল করব। রেখেছি বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে, নিম বেগুন যেটাকে বলে, নিম বেগুন বানাবো। আর মাছ না খেলে ডিমের ঝোল তো হবেই, ঠিক আছে। মাছের ঝোলের জন্য জিরেটা ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে বেগুনটা ভেজে নেব নিম বেগুনের জন্য। নিম বেগুন করতে গেলে প্রথমে বেগুনটা ভেজে নিতে হবে, তারপর নিম পাতা ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এরপর ঢেকে দেবো। বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বেগুন ভাজার তেলেই নিম পাতাগুলো দিয়ে দেবো। নুন। এমনভাবে ভাজতে হবে যাতে নিম পাতাটা কালো মতো হয়ে যায়। নিম পাতা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেগুন দিয়ে দেবো।
neem brinjal হয়ে গেছে, ওগুলো ভেজে নেব। তারপর নুন দিয়ে দিচ্ছি আর দেবো হলুদ। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো নুন আর দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একদিকে মাছের মাছ ভাজা হচ্ছে, আর একদিকে আমি ডিমের ঝোলটা করে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ আর জিরে বাটা। ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো টমেটো আর দেবো কাঁচা লঙ্কা, মতো লবণ, হলুদ গুঁড়ো, নাড়াচাড়া করে নেব। একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। এরপর জল দিয়ে দেবো।
মাছগুলো এক পিঠ ভাজা রয়েছে, আর এক পিঠ উল্টে দেবো। ফুটে গেলে গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা বাটা। আর এবার একে একে ডিমগুলো দিয়ে দেবো। এখানে তরমুজ তরমুজ আর আঙুর খাচ্ছে, আঙুর। ও neel কি ভালো ছেলে, এখানে বসে বসে তরমুজ আর আঙুর খাচ্ছে। খাও, খুব ভালো ছেলে। আমার ডিমের ঝোল রেডি। এবার করব মাছের ঝোল, আলু আর সজনে ডাঁটা দিয়ে ভেজে নেবো মাছের ঝোলের জন্য। গুলো ভাজা হয়ে গেছে, এবার দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো একটু লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর এর মধ্যে জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, বেগুন, সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা। এবার ঢেকে দেবো। সব কিছু কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। তারপর ঢেকে দেবো, করে দেবো। ঝোল ফুটে গেছে, এর মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আমাদের এখানে ভীষণ গরম পড়েছে। মাছগুলো সব ডুবিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো জিরে বাটা, জিরে বাটা।
আবার একটু ঢেকে দেবো। আলু সজনে ডাঁটা দিয়ে, আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে আমার বাটা মাছের ঝোল রেডি। এটা নামিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট। এবার তো খাবার পরিবেশনের পালা। থালাতে নিয়ে নিয়েছি ভাত। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে হলো উচ্ছে, এটা হলো উচ্ছে দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা। আর হয়েছে নিম বেগুন, এটা হলো নিম নিম পাতা দিয়ে বেগুন দিয়ে, যেটা আমি দেখিয়েছি রান্না করে। আর হয়েছে এটা হলো মুগ ডাল, মুগ ডাল আর বাটা মাছের ঝোল, আলু আর সজনে ডাঁটা বেগুন দিয়ে। আর হয়েছে ডিমের ঝোল বা কারি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।